সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের বাটিকের গজ কাপড়গুলো, গজ কাপড়ের থান যেগুলো আছে ওগুলা, এবং কি আবার বাটিকের শাড়ি এবং কি বাটিকের ওড়না দেখিয়ে দিব, এবং কি বাটিকের রঙের প্রাইসটা একটু বলে দিব। তো ভিডিওটা শুরু করার আগে আমার দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, আটষট্টি নম্বর দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। আমাদের এখানে আপনারা block batik, hand paint, screen পেন্টের যাবতীয় রং কেমিক্যাল পাইকারি দামে পেয়ে যাবেন। তাহলে আমি আপনাদেরকে এখন আমি আমাদের বাটিকের শাড়িটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন টার্সেল করা শাড়ি, খুবই ভালো মানের দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার আশি বাই আশি বুননের শাড়িটা, খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। অনলি চারশো আশি টাকা দাম বাটিকের এই শাড়িটা, তেরো হাত বহরের, এটা তেরো হাত বহর, খুবই ভালো মানের আশি বাই আশি বুননের কাপড়টা। এবং কি এটা আছে টার্সেল ছাড়া, টার্সেল ছাড়া এটা আছে, দেখতে পাচ্ছেন আশি বাই আশি বুননের, অনলি চারশো চল্লিশ টাকা দাম আমাদের কাছে এটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং কি এখানে দেখতে পাচ্ছেন টার্সেল করা ওড়না আছে, ষাট বাই আশি বুননের টার্সেল করা ওড়না, অনলি একশো ষাট টাকা দামে পেয়ে যাবেন। এবং কি পঞ্চাশ বাই ষাট বুননের ওড়নাটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একশো পঞ্চাশ টাকা দামে, খুবই রিজনেবল প্রাইসে। এবং কি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এই যে গজ কাপড়টা বাটিকের আশি বাই আশি বুননের গজ কাপড়টা অনলি আশি টাকা গজ আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। যারা পাইকারি দামে নিতে চান বেশি পরিমাণে আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি দামে পেয়ে যাবেন। আর এগুলোতে বাটিক করার জন্য যে রং লাগে, বাটিকের ভ্যাট কালারগুলো, এটা কাপড় ছেড়ে যাবে রং দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বাটিকের ভ্যাট কালার। বাটিকের ভ্যাট কালারগুলো হচ্ছে লাল, কমলা, মেরুন একশো টাকা তোলা, অন্যগুলো সব ষাট টাকা তোলা, কেমিক্যাল সহ। অরিজিনালি বারো গ্রাম এক তোলায় সারা বাংলাদেশে আপনারা পাইকারি দামে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের দোকানে আসতে চাইলে আমাদের ঠিকানা মধ্যে চলে আসবেন, ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, আটষট্টি নম্বর দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এছাড়াও আপনারা ব্লকের কেমিক্যাল, ব্লকের dyes, A to Z, block batik, hand paint, screen যাবতীয় সরঞ্জাম আপনারা আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। এখানে ব্লকের রেডিমেড রং আছে ব্লক এবং হ্যান্ড পেন্টের জন্য, এবং এখানে স্প্রে কালার আছে। এ টু জেড প্রোডাক্ট আপনারা আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সবাই থাকবেন, এই কামনা। আসসালামু আলাইকুম।